গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাইমা যে মিঠাই দিলেন দুই ভাইতে খাও বলে, দশটি ছিল একটি তাহার চাখতে নিলেম ফাও বলে, আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেম গোপলাকে। তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে। বুঝিয়ে বলি, কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। তিনটি বছর তফাত মোদের, জায়গা হিসেব গুনতি তাই। মোদ্দা আমার ছয়খানি হয়, তিন বছরে তিনটি পাই। তাও মানে না, কেবল কাঁদে, স্বার্থপরের শয়তানি। শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি।